ভদ্রলোকের নাম হলো হুমায়ুন কবি। এ যন্ত্রটার বাড়ি হলো মুর্শিদাবাদ। আজ থেকে 15-20 দিন আগে একটা বক্তব্য দিয়েছে,
6 ডিসেম্বর একটা ঐতিহাসিক বাবরি মসজিদ, যেটা বাবর তৈরি করে গিয়েছিলেন, তো সেই মসজিদটা ধ্বংস হয়ে গেছে, সেখানে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে। সে নিয়ে কোনো কিছু বলার নেই, যেহেতু মহামান্য সুপ্রিম কোর্ট সেটাকে নির্ণয় নিয়েছেন, সিদ্ধান্ত নিয়েছেন এবং বাবরি মসজিদ কমিটিকেও একটা ল্যান্ড দিয়েছেন। প্রায় সেই যে স্থানে ছিল বাবরি মসজিদ সেখান থেকে 14 কিলোমিটার দূরত্বে। কিন্তু অনেক দিন হয়ে গেল, আমরা এখনও লক্ষ্য করছি না যে সেখানে বাবরি মসজিদ আদৌ সূচনা হবে, প্রতিষ্ঠা পাবে না পাবে না, সেটা তো ওখানকার ইউপিতে যারা বসবাস করে, অযোধ্যায় যারা থাকেন তেনারা।
যে আমি মুর্শিদাবাদে একটা বাবরি মসজিদ বানাবো। আপনারা শুনেছেন না শোনেননি? টিভিতে পেপারে শুনেছেন? আমি মুসলমানদের পায়ে ধরে বলে যাচ্ছি, মুসলমানের বাচ্চারা এদের পিছনে যাবেন না, এগুলো রাজনৈতিক বক্তব্য। দিদির সাথে মালটার কদিন ঝামেলা চলছে, মোল্লাদের সুরসুরি দিচ্ছে। দেখো আমি মুসলমান, একদিন কোথায় ছিলি রে বাপ? আমি মনে করি খোদার কসম, পশ্চিম বাংলায় যা মসজিদ আছে নতুন করে আর মসজিদ করার দরকার নেই। তোর বাবরি মসজিদ কে করতে বলেছে? তোর গ্রামে যে বাবরিটা আছে খবর নিয়ে দেখ, আজান হয়তো জামাত হয় না, খবর নিয়ে দেখ নামাজ পড়ার লোক নেই, আর এরা বাবরি মসজিদ করবে। খোদা, আমার ভাষা বোঝেন, হট করে রাগ করবেন না। মসজিদ ঘন ঘন কোথায় দরকার? আপনাদের পাড়ায় পাঁচ ওয়াক্ত নামাজে বিরাট লোক হয়, বিরাট মসজিদ ভরা। পাশের পাড়ার লোকের একটা মসজিদ করলো, মানা যায় যে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজে বিরাট লোক। শালা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ফজরের নামাজে 3 জন, জোহরে 7 জন, আসরে 8 জন, মগরিবি 4 জন, এশায় 9 জন, আর মসজিদ। আমার কথা কি আপনাদের খারাপ লাগছে? খোদার কসম, মসজিদ আল্লাহর কাছে বদদোয়া করে।
এখানে তাহলে আমি একটা যুক্তি দেবো, যুক্তিটা না দিলে পুরো ওয়াজটা বুঝতে পারবেন না। তবে আমার যুক্তির ভাষাটা প্রথমে একটু আপনাদের খারাপ লাগবে, তবে পুরোটা শুনে নেন, তবে মজা পাবেন। আচ্ছা বা, কোন যুবক ছেলে এখন একটা মেয়েকে প্রেম করে বিয়ে করেছে। আচ্ছা, এখন প্রেম ভালোবাসা প্রতি ঘরে হচ্ছে না হচ্ছে না? কথা বলো। এখানে একটা সত্যি কথা বলবো, বিরাট কড়া, কালমেঘার পাতাতে আরো কড়া। আপনারা বলতে বললি বলবো। আগে যুবক ছেলেরা, ইয়ং ছেলেরা, চেংড়া ছেলেরা, এরা আগে প্রেম ভালোবাসা করতো না ইয়ং মেয়েদের সাথে। আরে এখন আল্লাহর কি রে বাপ, শুধু ডাগর ডাগর ভাবি সেটিং করতে। এ কথাটা কি খুব খারাপ লাগলো? সত্য বললুম না বাজে বললাম? হ্যালোজিন জ্বালাবে, পাখা চালাবে, ডুম চালাবে, টুইলাইট চালাবে, বিল উঠবে দাদার নামে। খোদার কসম, যুক্তিটা কোথায় গিয়ে ঠেলে উঠছে শোনে। মসজিদের সাথে কিরাম মিল করি, কারিমুল্লাহ জিহাদী এত দুর্নাম বদনাম আর সুনাম বলে, যুক্তিটা শুনলে বুঝতে পারবে কোন যুবক ছেলে এখন প্রেম করে বিয়ে করে। আচ্ছা ছেলেটা মেয়েটার বাড়িতে এনে পেটে ভাত দেয়, ভাত পান্তা খোরাক চা নাস্তা কিচ্ছু দেয় না, কিন্তু সারা রাত দিন ধরে চুমো খেয়ে চোখ নীল করে দেয়। আচ্ছা আপনারা জ্ঞানী মানুষ, বুঝে উত্তর দেন, চুমো খেলে পেট ভরে? চুপ। আরে চুমো খেলে তো মন ভরে, পেট ভরে?
খোদার কসম, মালঞ্চর মুসলমান,
আমি আল্লাহর কাছে গিয়ে বলবো, আল্লাহ শুধু কাঁচা গালাগাল দিতে বাকি রেখেছে, আর কি দিয়ে বোঝাবো? শুনো, তোমাদের গ্রামের মসজিদ আল্লাহর কাছে রাতের আধারে কেঁদে কেঁদে বলে, হে আরশের মালিক, মালঞ্চর মুসলমানের বাচ্চারা, এরা আমাকে ভালোবেসে দুতলা তিনতলা মসজিদ করেছে। আল্লাহ, এরা আমার ভালোবাসে, ভালোবাসে বলে তো মসজিদটা করেছে। এরা আমার ভালোবেসে মসজিদ করে, কিন্তু আল্লাহ এরা কি জানে না আমি মসজিদ, আমার তো পেট আছে, কি আছে, আমারও তো খিদে লাগে। আমি কি বাজে কথা বলছি? আমি মসজিদ, আমার তো খিদে লাগে, তবে আমার খোরাক চিকেন বিরিয়ানি নয় আর গরুর গোশত নয়, মানে আমার খোরাক যা দিয়ে আমার পেট ভরবে সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজি মুসল্লি। আমার খোরাক কি? পাঁচ
মুসল্লি।
ও আল্লাহ, এরা আমার পেটে ভাত দেয় না, মানে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আসে না, কিন্তু সপ্তাহে একবার জুমার দিন শুক্রবার একবার সপ্তাহে এসে যে চুমো খাওয়া খায়, আমার চোখ বুলু হয়ে যায়। আচ্ছা, আমি ওয়াজটা মিল করতে পারছি না, পারছি না। মোল্লারা সারা সপ্তাহ নামাজ পড়ে না, সপ্তাহে একবার শুক্রবার মসজিদে চুমো খেতে যায় না, যায় না। যুক্তিটা আরো আগে বাড়াচ্ছি, শোনো শোনো। মসজিদ বলছে আল্লাহ, এরা যখন সপ্তাহে একবার আমার চুমো খেতে আসে, আমার ভালো লাগে, আমার খারাপ লাগে না, আমার ভালো লাগে, মজা লাগে, আমার খুব এনজয় লাগে। কিন্তু আল্লাহ, এরা কি বোঝে না চুমো হলো মনের খোরাক,
পেটের খোরাক নয়।
ওরা সপ্তাহে একবার যখন চুমো খেতে আসে, আমার তো মন কিন্তু আমার পেট ভরে না।
ভরে যায়,
আমার পেটটা ভরবে পাঁচ ওয়াক্ত নামাজে। আল্লাহ, এরা পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে আসে না, কিন্তু সপ্তাহে একবার
চুমো খেতে আসে।
আল্লাহ, তুমি এদের ব্যবস্থা করো। মসজিদ বদদোয়া করে, তাই মুসলমানদের মাথার উপরে খোদার
গজব নেমে আসে।
এ বাবু, ওয়াজ তো আপনাদের এদিকে আমি জানি, আপনারা ওয়াজ মনে করেন কি বলবো, ওই কানে হাত দে মারে বাপরে করলি ওই সব ওয়াজ, এসব ওয়াজ হচ্ছে। আসলে আমি এগুলো বলি কেন শোনো, আপনার বাপের পিঠে ফোড়া হয়েছে, কোথায় কথা বলবো, পিঠে কি হয়েছে? ডাক্তারখানায় গিয়ে ডাক্তার ওরত কাটতেছে। আচ্ছা, ওর ফোড়াটা হয়েছে কোথায়? তা কাটতে যদি হয় কোথায় কাটতে হবে? পিঠে। কাটতেছ কোথায়? ওরত। সারবে না সরবে?
খোদার কসম,
আজ মুসলমানদের নারী ফোড়া হয়েছে, মুসলমানদের সমাজের নারী ফোড়া ভরে গেছে। 100-র মধ্যে 98 জন বেনামাজি, 100-র মধ্যে 99টা বাড়িতে সুদের ব্যবসা চলে, 100-র মধ্যে 90টা যুবক জেনার সাথে যুক্ত, 100-র মধ্যে 40 থেকে 50 জন গাঁজার সাথে যুক্ত, 100-র মধ্যে 70 জন বাম্মার ভাত দেয় না। পুরো সমাজে ফোঁড়া ভরে গেছে, আর মৌলবি এসে পোঁত কাটতেছে। কিরা 2 ঘন্টা ওয়াজ করবে, 1 ঘন্টা মুসা নবীর ওয়াজ, আর 1 ঘন্টা বিবি আসিয়ার ওয়াজ। বুঝতে পারলেন? শালা সমাজের যে, আচ্ছা আপনারাই বলুন, এই বাবু, আচ্ছা আমি কি বাজে কথা বলব? আপনারা যদি সারা রাত জলসা শোনেন আর যদি ফজরের নামাজ না পড়ে, এ জলসা শোনার চারানা সওয়াব পাবে? কথা বলো। আচ্ছা আপনারা ধরুন নামাজ পড়েন কিন্তু বাম্মার ভাত দেন না, বাম্মাকে নারাজ করে আল্লাহর রাস্তায় শহীদ হলেও নাজাত পাবেন না। তাহলে বাম্মার সাথে কথা বলেন না, নামাজ রোজা হজ যাকাত করেছে, নাজাত পাবেন? তাহলে আমি মৌলবি, আমার এখানে এসে ওয়াজ করা দরকার কি? সমাজে বেনামাজির সংখ্যা বেশি না কম? এত। আচ্ছা আপনারাই বলুন, এই জলসাটা ক বছর হচ্ছে বাবু? 17 বছর। আচ্ছা সত্য, এই গ্রামের লোক এখানে কেউ আছেন? ও মুরব্বী, আপনার বাড়ি কোথায়? এখানে তো। আপনার বয়স বেশি, সত্য কথা বলবেন, জান্নাতের বাগানে 17 বছর জলসা হচ্ছে, আপনি দেখছেন, সত্য কথা বলুন, 17টা নামাজি বেড়েছে? এ জলসা দিয়ে কি লাভ হচ্ছে? বললি তো এক্ষুনি গায়ে ফসকা লাগবে। মেলা মেলা দিলি গ্রামের লোক চাঁদা দেবে না, বলে দেখ মেলা ওগুলো হারা, জলসার নামে মেলা বসানো। কমিটির লোকেরা নামাজ পড়ে না, আর যারা জলসা শোনে এরাও নামাজ পড়ে না। আরো হক কথা বলবো, যে বক্তা ওয়াজ করে খবর নে দেখো, ও মালও ফজরের নামাজ পড়ে না। এ বাবু, এই বলতে এই সহ্য করতে পারি না, আমি সত্যি কথাটা বলে দিই, ওই জন্য আমার পিছনে চক্রান্ত আছে না নেই? ওই জন্য আমি আপনাদের বলে যাচ্ছি, শোনে, আলেম চিনবেন, ইমানদার চিনবেন, সুরাত দেখে নয়, দেশ দেখে নয়, আমল দেখে। আমার বাড়ি কোথায়? ডায়মন্ডে। আমি এখান থেকে জলসা করে আর এক জায়গায় যাবো, দমদম। এখন দুটো জলসা করে ঘরে গিয়ে লুঙ্গি আর কাটে পোঁত উল্টে ঘুমুচ্ছি। আচ্ছা সত্যি কথা বলুন, আমি যদি ফজরের নামাজ না পড়ি আপনারা কি জানতে পারবেন? কথা বলে না। আল্লাহ জানতে পারে না, পারে না। আমি আপনাদের একটা মেশিন দিয়ে যাচ্ছি, জানতে পারবেন, আপনারাও ধরতে পারবেন। মেশিনটা দেবো, মৌলবীদের পোকা মরে যাবে। মেশিনটা দিচ্ছি, শুনে নাও। এই আমরা যারা ওয়াজ করতে আসি, 15,000, 20,000, 25,000, 30,000 বক্তা আমরা যখন ওয়াজ করতে উঠে যাব, আমাদের ড্রাইভার যারা গাড়ি চালায় ওদের ধরে মসজিদে তুলে দেবে, দিয়ে হাতে আল্লাহর কোরআন তুলে দেবে, দিয়ে বলবে সত্যি কথা বল, এটা আল্লাহর ঘর আর তোর হাতে পবিত্র কোরআন, জবান পচে যাবে, সত্যি কথা বল, তোর হুজুর নামাজ পড়ে? খোদার কসম আমি নবীর বললুম না, আমার সাথে লাগলি পারবেন না। আমি 6 বছর বয়স থেকে ওয়াজ করি, বড় বড় হুজুর,
বড় বড় বক্তা, 25,000 20,000 বাজে
ধরা পড়ে যাবে। বাঁদরামি
করবেন না।
মৌলবি এখান বসে আমি ওয়াজ করছি, মালঞ্চল লোকেরা পরের গীবত করো না বাবা, নবী বলে গেছে পরের গীবত করা নিজের মরা মায়ের মাথা খাওয়া দুটো সমান সমান। আচ্ছা, এই ওয়াজটা শুধু আপনাদের জন্য না আমারও জন্য? চুপ করিস কেন? ওয়াজটা সবার জন্যই তো। আমি মৌলবি বলছি, যারা গীবত করে তারা নিজে মরা মায়ের
মাথা খায়।
আমি একই মৌলবি 10 মিনিট পরে আর একটা মৌলবীর নাম ধরে গাব যাচ্ছি, মানে কত বড় জালি মাল, 2 নাম্বার মাল।
ওই জন্য আমি আপনাদের পায়ে ধরে বলে যাচ্ছি, আমল দেখবে এ বক্তা নামাজ পড়ে কিনা, এর সূরা।
আরে নামাজিদের মুখ কথা বল, আমি যদি নামাজ না পড়ি, যে বাঘের মতো বলছি, আমার যত ক্যাসেট ইউটিউবে পাবেন, একটা বক্তব্য যদি নামাজের ওয়াজ না থাকে আমি কোনোদিন নবীর মেম্বারে উঠবো না।
চ্যালেঞ্জ করে যাচ্ছি।
আমি যদি নামাজ না পড়ি আমি নামাজের ব্যাপারে এত কঠোর ভাবে বলতে পারবো না। কথা শুনছেন না শোনেন না? আমার কথা কি খারাপ লাগছে? তবে মাঝখানে একটা নকটা বলে যায়, এতগুলো নেট যখন আসে তোমরাও ফলো করো, তোমাদের খোরাক একটু দিয়ে দিই।
শোনে
এ বাবু, এখানে এতগুলো লোক আছে, আমার দাদা পীরের ভক্ত মুরিদ আছেন, আমার দাদা হুজুরকে ভালোবাসেন, কই একটুখানি হাত তোলেন না। এই আমার মোজাদ্দেদ জামানের জন্য হাতে বেদ হবে না, একটু উঁচু করে তোলো, হাতে দেন বেদ, আজ উঁচু করে তোলো। সত্যি কথা বলেন, এটা ইমানদারের হাত না মোনাফেকের হাত? আল্লাহ আপনাদের হাত কবুল করুক। রাখে। আমি একটা কথা আপনাদের বলে যাচ্ছি। আচ্ছা, আপনাদের পাশে নদী আছে না?
আচ্ছা, নদী পার হওয়ার জন্য একটা জাহাজ আছে, একটা নৌকা আছে। সত্য কথা বলুন, সত্য কথা বলুন, একটা নৌকা একটা জাহাজ, নদী পেরোবে, আপনি কোনটায় উঠতে বেশি পছন্দ করবেন?
একটু একটু জোর করে বলো।
জাহাজ। তাহলে যারা জাহাজ বাদ দিয়ে নৌকায় ওঠে, ও মালগুলো বুদ্ধিমান না হুনুমান? জোরে বলো, বীর হুনুমান। আর হুনুমানকে জিজ্ঞেস করো, হুনুমান তোর পাশা কেন লাল? বলে গাছের ডালে ঘষে ঘষে মোর পাশা হলো লাল। আমি কি বলি যে এরা ধরতে পারি?
এই মালঞ্চর মুসলমান, খোদার কসম, আমার ফুরফুরা ইমান ইসলামের লৌহ মানব, ইমান ইসলামের অগ্নিপুরুষ, ইমান ইসলামের মহাপুরুষ, ইমান ইসলামের বীর পুরুষ, ইমান ইসলামের প্রাণ পুরুষ, মুজাদ্দিদুজ জামান, আমির শরিয়াত, ফুরফুরা দাদা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, জাহাজ।
তিনি হলেন কি
জাহাজ? তার পাঁচ
কলিজার টুকরা
জাহাজ। পীরজাদা মেহরাব সিদ্দিকী জাহাজ, পীরজাদা আব্বাস সিদ্দিকী জাহাজ, পীরজাদা কাসেম সিদ্দিকী জাহাজ, পীরজাদা ইসহাক সিদ্দিকী, শাফির সিদ্দিকী জাহাজ।
আমাদের সামনে
জাহাজ বসানো আছে, জাহাজ ছেড়ে
বিভিন্ন নৌকা মোটর ভ্যানে যারা উঠছে, এরা বুদ্ধিমান না হুনুমান? জোরে বলো।
তবে জাহাজের কোনো পার, জাহাজের কোনো পার, জাহাজতে খুলে
এভাবে আর নৌকায় ওঠে। জাহাজের কোনো পা জাহাজ ছেড়ে যদি নৌকায় ওঠে, মনে মনে করবেন ওই এক্সপায়ার মাল, মানে ও ডেট ফেলবো, ওষুধ আর কথা বলে না।
পায়ে ধরে বড় যাচ্ছে, এ যন্ত্র আলাদা, মুখ খুলি না, খুলতে বাধ্য করবেন না। খোদার কসম,
এই দাদা পীরের ভক্ত মুরিদ, আমার দাদা পীর হক, কিয়ামত পর্যন্ত তার হক সিলসিলা থাকবে।
খোদার কসম, দালালি করি না, চামচাগিরি করি না, দাওয়াতের আশায় আল্লাহ জানে কারিমুল্লাহ টানা 6 মাস জলসা করছে, আর সেই মে মাস পর্যন্ত খালি নাই।
কোন হুজুরের শুধু রমজান মাসে জলসা করি না, রমজান মাসে 15টা জলসা এসছে নি নাই।
খোদার কসম,
হুজুরদের সাথে চলি, হুজুরদের ভালোবাসি কেন? আমার দাদা পীরের রক্ত। সুবহানাল্লাহ।
আমার দাদা পীরের রক্ত, মোজাদ্দেদ জামানের রক্ত যাদের গায়ে আছে।
এই আমার দাদা পীরের ভক্ত মরুন,
খোদার কসম,
কোন বিশেষ ভাইজান যদি ভালো না লাগে গাল দিতে যাবেন না, সরে যান। আমার দাদা পীরের 100-র বেশি আওলাদ আছে,
যার ভালো লাগে তার সাথে
ওঠা বসা করো, কিন্তু কোন মোটর ভ্যানে উঠবেন না, নৌকায় উঠবেন
না, যে কোনো মুহূর্তে ফুটো হয়ে যাবে। আমার দাদা পীরের আওলাদদের সাথে থাকবো,
বলুন ইনশাআল্লাহ।
আর একটু জোরে বলুন ইনশাআল্লাহ।
কোন মোটর ভ্যান দেখবেন আর ইঞ্জিল ভ্যান গো
বিচ্ছিরি আবার কান
কি হুজুরে এ বাবু ভাই জানে গাড়িটা ঢুকলো কি ভাই জানে?
আলহামদুলিল্লাহ।
ভাই আমার বলতে বলতে দেখেছে ফুরফুরা দরবার শরীফ থেকে ইমান ইসলামের লৌহ মানব আকবর ভাই, ইমান ইসলামের লৌহ মানব, ইমান ইসলামের অগ্নি পুরুষ আমার মোজাদ্দেদ জামানের আওলাদ এসছেন। আপনারা খুশি না নারাজ? তাহলে একটু তকবীর দেবো দেবো দেবো,
নারে তাকবীর।
আওয়াজ দেখো, মুরগি খাওয়া আওয়াজ, একটু গরু কে গো আওয়াজ দেন না, নারে তাকবীর,
নারে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা,
সিলসিলাই মোজাদ্দেদ জনাব ভাইজান হুজুর
জামান, কেবলা, নারে
তাকবীর, দরুদ শরীফ আল্লাহ। না, আমার আকবর ভাইয়ের ইমানি পাওয়ার আছে। এ বাবা, আমি এইসব লোকেদের কেন ভালোবাসি জানেন? আপনাদেরও যাদের মাথায় টুপি নি, মুখে দাড়ি নি, আমি অপমান আপনাদের। এ বাবা, আমাকে ভুল বুঝো না, একটা কথা বলি। এই দেখ, আমি এই যে কড়া কড়া কথা বলি তো অনেকজন হয়তো বলে, ও কালিমুল্লাহ তুমি এই আমাদের বিরুদ্ধে উল্টোপাল্টা বলে টাকা নিয়ে চলে যাচ্ছ। খোদার কসম, এই যুবক ভাই, তোমার সাথে আমার কোনো ঝগড়া নেই। তুমি এই যে মদ খাচ্ছ, মদের সাথে আমার ঝগড়া। তুমি তো আমার নবীর উম্মাত, সুবহানাল্লাহ।
তুমি যে সুদ খাচ্ছ, আমার অশান্তিটা তোমার সাথে নয়, সুদের সাথে। তুমি তো আমার আমেনার লালের উম্মাত। এবার যাদের মাথায় টুপি নি, দাড়ি নি, খোদার কসম আমি এদের বেশি ভালোবাসি। কেন জানেন? হয়তো আজকে দাড়ি নি, আল্লাহ চাইলে কাল হতে পারে না, পারে না। আজ মাথায় টুপি নি, কাল মালঞ্চ বাজারে নবীর বিরুদ্ধে কোনো কাওরার বাচ্চা আঙুল তুলুক না, দাড়িওয়ালাদের খুঁজে পাবেন না, আমার মতো বাজারি মোল সাহেব দেখতে পাবেন না। খোদার কসম, যাদের মুখে দাড়ি নি, মাথায় টুপি নি, এরা হয়তো মাথায় টুপি নেই, পরনে পাঞ্জাবি নেই, মুখে দাড়ি নাই, কিন্তু বুক ভরা নবীর মহাব্বত আছে।
তাই তো উত্তর প্রদেশে সাম্বল জুমা মসজিদকে বাঁচানোর জন্য একটা দুটো নয়, পাঁচ পাঁচটা যুবক সালাউদ্দিন আইয়ুবী উত্তরসূরি কারে বলে, খোদার কসম শেরে খোদা আলীর উত্তরসূরি কারে বলে, গোটা ভারতকে নাড়িয়ে দিয়ে দিয়েছিল। হয়তো তাদের মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই, কিন্তু যুবক ছেলেদের বুক ভরা আল্লাহর প্রেম ছিল। মসজিদের জন্য পাঁচ পাঁচটা যুবক
গুলি খেয়ে মরে গেল, কিন্তু দেখিয়ে গেল আমেনার লালকে কত ভালোবাসি।
নারাই তাকবীর, নারাই তাকবীর।
এই মালঞ্চর মুসলমান ঘাবড়াবে না। তোমরা হয়তো মনে মনে করছো বাবরি মসজিদ চলে গেছে, আর ওই ওই কাশি মথুরা নিয়ে গন্ডগোল হচ্ছে, যোগী আদিত্যনাথ মসজিদ বুলডোজার চালাচ্ছে, ওদিকে এই গোবর খাওয়া মালটা কি নাম গো আমাদের কাঁথি শুভেন্দু অধিকারী, ও শালা কুকুর ডেকে ডেকে মরবে। হ্যাঁ, আল্লাহ সময় দিলি ও যাইয়া পরে ছুটবে ইনশাআল্লাহ। ঘাবড়াবেন না, খোদার।